Hello guys, back to my channel Misti ব্লগসে চলে এলাম একটা
নতুন ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
ভিডিওটা ভালো লাগলে লাইক
ভিডিওটা ভালো থাকলে লাইক, কমেন্ট বা শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন।
আর সাবস্ক্রাইব। Thank you.
আরে টাকা
শোল মাছ নাও কাটো,
কাটো।
ভিডিও করছি কিন্তু, কথাগুলো কাটবো না কিন্তু।
বলো হ্যালো গাইস, আমি আজকে মাছ খাচ্ছি।
তুই জোরে বল, তাহলে আমার আর বলা লাগবে না।
ও একটু মেরে নিয়ে আগে
তোমাদের তো আমি জানি না কি করলে
বল। হ্যালো গাইস, আমার বড় মা একটা শোল মাছ কাটছে আজকে। আগের দিন একটা গজাল মাছ কেটেছে।
আগের দিন দুদিন গজাল মাছ কাটা হয়েছে, আজকে শোল মাছ।
ডিম ওগুলো।
ধ্যাৎ পাগলি।
এ ভালোই বড় সাইজ, এক কেজি হবে না?
হুম,
অনেক বড়, অনেকদিন পরে শোল মাছ।
রাধে জপা করো, পিয়া করো, রাধে রাধে জপা করো, রাধে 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 জপা করো, রাধে রাধে জপা করো।
আগে হুম
বিচ্ছিরি আমরা খাইনি।
এ যা একটা কচু পাতা এনে দে খুকু, সাজাবো।
ওই তো ওই হবে, আর আনতে হবে না। এই না, আর আনতে হবে না, প্রত্যেকদিন কাটলে হবে।
ওদের কচু গাছ, আমরাই কচু পাতা তুলে তুলে শেষ করে দেবো।
এই ধার না,
হুম, ধার দিতে হবে।
কি করছিস জল?
না সত্যি মরে গেছে,
মাথাটা কেটে নিয়ে নাহলে আসছে না যাচ্ছে না।
কাটো। এখনো আছে জ্যান্ত।
জানতে তো থাকবে। এই মাছের মাথা ঘন্ট খুব ভালো লাগে।
মাথাটাই হয় অনেক বড় সাইজে।
তোরা খাস না, আমি তো শুধু মাথাটাই খেয়ে নেই দুই বেলা দুই টুকরো।
মাথাটা এরপর রাখো বুঝলে। পরপর দুদিন গজাল মাছ হয়েছে, আজকে শোল মাছ। আমার ভীষণ প্রিয় শোল মাছ, গজাল মাছের থেকেও। যে মাথাটা আগে আমার মা কেটে নিল, এবারে মাছের আঁশটা ছাড়াচ্ছে।
রক্ত দেখ,
না অনেক বড় মাছ তো, আঁশ ছাড়ানো যাচ্ছিল না। এবারে সুবিধা হবে আঁশটা ছাড়াতে। এক কেজির বেশি ওজন হবে হয়তো মাছটা। বলেনি কতটা ওজন।
তো বাবা জানে।
এ বাবা, আমি কেন পারলাম কি?
এ বাবা কত রক্ত বেরোচ্ছে।
ও বাবা, কত রক্ত,
আবার বড় হোয়াইট ড্রেস পরে কাটছে।
কত রক্ত বাবা,
বাবা
ঠিক করে এ বড় জামা প্যান্ট চাকা করবো না,
খুব রক্ত।
চাকা চাকা চাকা
এটুকু ইয়ে করি, নাহলে খুব বড়,
কেন? চাকা চাকাই করো, চাকা চাকা বড় বড় হোক না, তাই কি হয়েছে? গায়ে ধারে একটু পাতলা করে দাও, চাকা চাকাই ভালো লাগে।
গায়ে পাতলা করলে আবার ভেঙে যাবে।
বল না রে, আমি ফিল্টার দিই না।
ফিল্টার লাগাবো, ফিল্টার।
দেখাবা হ্যাঁ মাছটা হাতে নিয়ে একটুখানি। আরে আরে এইখানটায় রাখো, হাতে দেখাও একটু নিয়ে মাছের সাইজটা।
এই দেখ ফেটে যাচ্ছে। এই তো
যে তুমি যে হুটোপাটা করো না, এই জন্য রাগ ধরে। হুম, নাও কাটো এবারে পরেরটা। এবার আর রক্ত বেরোবে না, ওইটাই রক্ত বেরোবে। চাকা চাকাই ভালো লাগে। ধারই নেই বটিতে, একটু ধার নেই। মা এবারে এক এক করে পিস করে নিচ্ছে মাছগুলো। আগের দিনেরটা মানে আট না ন পিস হয়েছিল গজাল মাছটা।
অনেক বড় শোল, একটু ছোট।
আর বেশি ছোট আবার ভালো লাগে না, এরকম বড় বড় সাইজই ভালো লাগে।
ওই যে মাছের মধ্যে তো নুন ঝাল ঢোকে।
Hello guys, back to my channel.
হয়নি, এদিকে আয় আরেকবার।
ওর মা ওদের দুই বোনের নিয়ে ভালো, ওই যে দুটো বাচ্চা যমজ,
কে কে? তুমি তো আমাদের নিয়ে করো না,
এত কিউট বাচ্চা দুটো।
তোমার মেয়ে তো কিউট না, ধাড়ি
হুম হুম ধাড়ির থেকে তুমি যদি তিন বছরের বাচ্চার সঙ্গে তোমার তুলনা করো তো তোমার
যার যার মার কাছে তার তার বাচ্চা হয়।
তা না, তা ওরা ছোট যমজ বাচ্চা একই রকম একই রকম ড্রেসপত্র পরাইতে দিয়ে হবে না।
তুমি মাছগুলো আমাদের পিস করা হয়ে গেছে, পরে গুনছি ক পিস হয়েছে। আমি আর হাত দেবো না, এখানে আমার মা এখন মাথাটা কাটছে।
লাগছে
কাটতে পারবা? তা বটি হেভি জোর মার গায়ে, বিশাল জোর, হাতটা কেটে ফেলো না জানো।
খালা মাথা, মুন্ডু খান্ডা, ঠান্ডা ভান্ডা, ভিন্ডি ভান্ডা, ছিম্বা ভান্ডা, ঠান্ডা ভিন্ডা, ঠান্ডা।
সাইড হয়ে গেল বেশি, একটা ছোট হয়ে গেল একটা বড় হয়ে গেল সাইড।
এই মাছগুলো এবার গোনো তো ক পিস হয়েছে চাকাগুলো।
আমি ভয় পেলাম।
তিন,
চার পাঁচ ছয় সাত আট নয়।
আগের দিনও ন পিস হয়েছে, আজকে একটু গায়ে।
অত বড় বড় তোর বাবা বলবে না ছোট করে কাটতে,
না না বড় মাছই ভালো লাগে, বাবা বললে তো হবে না।
তোরটা বড় রাখবো আর ওগুলো ছোট ছোট বড় করে খেতে চাই না।
না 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 না।